আলাইকুম প্রিয় ভিয়ার আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন হার অর্থ গরম আরবিতে হবে হার বাংলা অর্থ গরম বাড়ি অর্থ ঠান্ডা আরবিতে হবে বারিদ বাংলা অর্থ ঠান্ডা কাবির অর্থ বড় আরবিতে হবে কাবির বালা অর্থ বড় সাগির অর্থ ছোট আরবিতে হবে সাগির বাংলা অর্থ ছোট সবগুলো শব্দ আরও একবার শিখে নেই হাড় অর্থ গরম বাড়ি অর্থ ঠান্ডা কাবির অর্থ বড় সাগির অর্থ ছোট তানি মাররা অর্থ আরেকবার আর হবে তানি মাররা ভালো অর্থ আরেকবার আসিফ অর্থ দুঃখিত আর হবে আসিফ বাংলা অর্থ দুঃখিত মালিশ অর্থ মাফ করবেন আর হবে মালিশ বাংলা অর্থ মাফ করবেন বা অর্থ মুদি দোকান আর হবে বাগালা বালো অর্থ মুদি দোকান সবগুলো শব্দ আরও একটা শিখেনি তানি দানি মাররা অর্থ আরেকবার আসিফ অর্থ দুঃখিত মালিশ অর্থ মাফ করবেন বাকালা অর্থ মুদি দোকান অয়েন অর্থ কোথায় আরবিতে হবে ওয়েন বাংলা অর্থ কোথায় হাওয়া অর্থ বাতাস আরবিতে হবে হাওয়া বাংলা অর্থ বাতাস বাইত অর্থ দূরে আরবিতে হবে বাইত বাংলা অর্থ দূরে বাদেন অর্থ পরে আরবিতে হবে বাদেন বাংলা অর্থ পরে সকুল শব্দ আরও একবার শিখে নেই অয়েন অর্থ কোথায় হাওয়া অর্থ বাতাস বাইত, অর্থ দূরে বাদেন, অর্থ পরে ইয়ামিন অর্থ ডানে হবে ইয়ামিন বান অর্থ ডানে অর্থ বামে আরবিতে হবে ইয়াসার বান অর্থ বামে তরি অর্থ রাস্তা আরবিতে হবে তরিক বান অর্থ রাস্তা সুরতা অর্থ পুলিশ আরবিতে হবে সুরতা বান অর্থ পুলিশ সবগুলো শব্দ আরো একবার শিখে অর্থ ডানে অর্থ বামে তরিক অর্থ রাস্তা সুরতা অর্থ পুলিশ আবকারাতিপ অর্থ বেতন লাগবে আরবিতে হবে আবগারাতিপ বানা অর্থ বেতন লাগবে সেদিত নফর অর্থাৎ নতুন লোক আরবি হবে সেদিত নফর বাংলা অর্থ নতুন লোক সাইয়ারা অর্থ গাড়ি আরবি হবে সাইয়ারা বাংলা অর্থ গাড়ি সাইয়ারা গাছিল অর্থ গাড়ি থত করা আরবি হবে সাইয়ারা গাছিল বাংলা অর্থ গাড়ি থত করা সবগুলো শব্দ আরো একবার শিখেনি নি আপকার অর্থ বেতন লাগবে সেদিত নফর অর্থ নতুন লোক সাইয়ারা অর্থ গাড়ী সাইয়ের কাজ অর্থ ধৌত করা লাম্বা অর্থ বাতি আরবিতে হবে লাম্বা বান অর্থ বাতি মুদির অর্থ বস বা ম্যানেজার আরবিতে হবে মুদির বান অর্থ বসবা ম্যানেজার কফিল অর্থ মালিক আরবিতে হবে কফিল বাংলা অর্থ মালিক ময়া অর্থ পানি আরবিতে হবে ময়া বানা অর্থ পানি সকল শব্দ আরও একবার শিখেনি লাম্বা অর্থ বাতি মুদির অর্থ বস বা ম্যানেজার কফিল অর্থ মালিক ময়া অর্থ পানি জীব অর্থ দেওয়া আরবিতে হবে জীব বান অর্থ দেওয়া হাতে জীব অর্থ এটা দাও আরবিতে হবে হাতে জীব বানার অর্থ এটা দাও গালি অর্থ দামি আরবিতে হবে গালি বাংলা অর্থ দামি রাখিস অর্থ সস্তা আরবিতে হবে রাখিস বাংলা অর্থ সস্তা সবগুলো শব্দ আরো একবার শিখে নি জীব অর্থ দেওয়া হাদা জীব অর্থ এটা দাও গালি অর্থ দামি রাখিস অর্থ সস্তা কুল্লু অর্থ সব আরবিতে হবে কুল্লু বানার অর্থ স ফুলুস অর্থ টাকা আরবিতে হবে ফুলুস বাংলা অর্থ টাকা মাফি ফুলুস অর্থ টাকা নেই আরবিতে হবে মাফি ফুলুস বাংলা অর্থ টাকা নেই মাফি অর্থ নেই আরবিতে হবে মাফি বাংলা অর্থ নেই সপুর শব্দ আরও একবার শিখে নেই কুল্লু অর্থ সব ফুলুস অর্থ টাকা মাফি ফুলুস অর্থ টাকা নেই মাফি অর্থ নেই সুরা, অর্থ তাড়াতাড়ি আরবিতে হবে সুরসূড়া বান অর্থ তাড়াতাড়ি সুরসুর সুগল অর্থ তাড়াতাড়ি কাজ কর আরবিতে হবে সুরসর সুগল বাল অর্থ তাড়াতাড়ি কাজ কর বেদ অর্থ বাড়ি আরবিতে হবে বেদ বাল অর্থ বাড়ি গুরফা অর্থ রুম আরবিতে হবে গোরফা বান অর্থ রুম সবগুলো শব্দ আরো একবার শিখে নিগোল অর্থ তাড়াতাড়ি সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো বেদ অর্থ বাড়ি গোরফা অর্থ রুম সুখ অর্থ বাজার আর পিতা হবে সুখ বাংলা অর্থ বাজার কিলো অর্থ কেজি আর পিতা হবে কিলো বান অর্থ কেজি অহেদ অর্থ এক আরবিধা হবে অহেদ অর্থ এক অহেদ কিলো অর্থ এক কেজি আরবিতে হবে অহেদ কিলো অর্থ এক কেজি সবগুলো শব্দ সু, অর্থ অর্থ বাজার কিলো আরও এক কেজি অহেদ, অর্থ এক অহেদ কিলো অর্থ এক কেজি ইসবু অর্থ সপ্তাহ আরবিতে হবে ইসবু বান অর্থ সপ্তাহ নাদি অর্থ ডাকা আরবিধা হবে নাদি বানার অর্থ ডাকা চাওয়াল অর্থ মোবাইল আরবিধা হবে চাওয়াল বানা অর্থ মোবাইল হাতিফ অর্থ টেলিফোন আরবিধা হবে হাতিফ বানা অর্থ টেলিফোন সবগুলো শব্দ আর এক বেশি ইসবু, ইসবুক অর্থ সপ্তাহ নাদি অর্থ ডাকা চাওয়াল অর্থ মোবাইল হাতিফ অর্থ টেলিফোন রগম অর্থ নাম্বার আর হবে রগম বান অর্থ নাম্বার গুমাস অর্থ কাপড় হবে গুমাশ বান অর্থ কাপড় ডিজাস অর্থ মুরগি আর হবে ডিজাস বান অর্থ মুরগি সবগুলো শব্দ আরো একবার শিখে নি রগম অর্থ নাম্বার গুমাস অর্থ কাপড় হাম্মাম, মাম অর্থ বাথরুম ডিজাস অর্থ মুরগি সাহার অর্থ মাস আরবিতে হবে সাহার বাল অর্থ মাস বছর আরবিতে হবে সানা বাল অর্থ বছর আলিয়ম অর্থ আজ আরবিতে হবে আলিয়ম বাল অর্থ আজ বকরা অর্থ আগামীকাল আরবিতে হবে বকরা বাল অর্থ আগামীকাল সবগুলো শব্দ আরো একবার খেনি সাহার অর্থ মাস সানা অর্থ বছর আলিয়াউম অর্থ আজ বোখরা অর্থ আগামীকাল আলাতুল নুম অর্থ সবসময় ঘুম আর পিতা হবে আলাতুল নুম অর্থ সবসময় ঘুম ইনতা অর্থ তুমি আর হবে ইনতা বাল অর্থ তুমি ফাদি অর্থ খালি আরবিতে হবে ফাদি বান অর্থ খালি মজুদ অর্থ আছে আরবিতে হবে মজুদ বান অর্থ আছে সবগুলো শব্দ আরো একবার খেনি। আলাতুল নুম অর্থ সব সময় ঘুম ইনতা অর্থ তুমি ফাদি অর্থ খালি মজুদ অর্থ আছে অর্থ বা সুরি আরবিতে হবে সিক্কেন বান অর্থ চাকু বা সুরি কিদর অর্থ পাতিল আরবিধা হবে কি দর বান অর্থ পাতিল রুচ অর্থ ভাত খায় আরবিধা হবে আকেল রুচ বান অর্থ ভাত খায় সামাক অর্থ মাছ আরবিধা হবে মাছ সবগুলো শব্দ আরো একবার শিখেনি নিন অর্থ চাকু বা সুরি কি দর অর্থ পাতিল আকেল রুচ অর্থ ভাত খায় সামাক, অর্থ মাছ হাদা রাখিস অর্থ এটা সস্তা আরবিধা হবে হাদা রাখিস বান অর্থ এটা সস্তা হাদা গালি অর্থ এটা হবে হাদা গালি বান অর্থ ইয়া আখুই আসুই অর্থ হে ভাই হুরমা অর্থ মহিলা আরবিতে হবে হুরমা মা বান অর্থ মহিলা সকল শব্দ আরো একটু শিখেনি হাদা রাখিস অর্থ এটা সস্তা হাদে গালি অর্থ এটা দামি ইয়ে আখুই অর্থ হে বাই হুরমা অর্থ মহিলা